আসন্ন সংসদ নির্বাচনের চূড়ান্ত লড়াইয়ের চিত্র স্পষ্ট হয়েছে। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা শেষে দেশের দুশো আটানব্বইটি আসনে মোট প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার নয়শো সাতষট্টি জনে। নির্বাচন কমিশন বুধবার একুশ জানুয়ারি রিটার্নিং কর্মকর্তাদের পাঠানো তথ্য একীভূত করে এই চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। আগামী ছাব্বিশ জানুয়ারি প্রার্থী প্রত্যাহারের শেষ দিন। ইসির দেওয়া তথ্য মতে, এবারে নির্বাচনে সবচেয়ে বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন ঢাকা বারো আসনে এবং সবচেয়ে কম প্রার্থী রয়েছেন পিরোজপুর এক আসনে। রাজধানীর তেজগাঁও এলাকা নিয়ে গঠিত ঢাকা বারো আসনে সর্বোচ্চ পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে মূল আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিন সাইফুল। তারা হলেন বিএনপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী সাইফুল আলম নীরব, জামায়াতে ইসলামের সাইফুল আলম এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বিপুল সংখ্যক প্রার্থীর উপস্থিতিতে এই আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে পিরোজপুর এক আসনে প্রার্থীর সংখ্যা সবচেয়ে কম। এখানে মাত্র দুজন প্রার্থী চূড়ান্ত লড়াইয়ে টিকে আছেন। তারা হলেন জামায়াতে ইসলামের মাসুদ সাইদি এবং বিএনপির আলমগীর হোসেন। প্রার্থীর সংখ্যা কম হলেও হেভিওয়েট এই দুই নেতার মধ্যে তুমুল লড়াইয়ের সম্ভাবনা দেখছেন ভোটাররা। দেশের একত্রিশটি আসনে দশ জন করে প্রার্থী লড়ছেন। দ্বিতীয় সর্বোচ্চ তেরো জন প্রার্থী রয়েছেন নারায়ণগঞ্জ চার আসনে। এছাড়া অন্যান্য আসনের বারো জন প্রার্থী রয়েছেন, যার মধ্যে খুলনা এক, ঢাকা নয়, ঢাকা চোদ্দ ও গাজীপুর দুই। যেসব আছেন এগারো জন প্রার্থী ঢাকা পাঁচ, সাত, এগারো, ষোলো, সতেরো এবং নারায়ণগঞ্জ তিন, গোপালগঞ্জ দুই, ফেনী দুই, নোয়াখালী পাঁচ ও খাগড়াছড়ি। আরও কিছু আসনে আছেন দশ জন করে প্রার্থী ঠাকুরগাঁও তিন, রংপুর পাঁচ, গাইবান্ধা তিন, খুলনা তিন, টাঙ্গাইল চার, ঢাকা আঠেরো, নরসিংদী পাঁচ, নারায়ণগঞ্জ পাঁচ, মাদারীপুর এক ও দুই, ব্রাহ্মণবাড়িয়া ছয়, কুমিল্লা পাঁচ, নোয়াখালী ছয় এবং চট্টগ্রাম নয় ও এগারো। এবারে নির্বাচনে বিভিন্ন দলের শীর্ষ নেতাদের বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ঢাকা সতেরো আসনে দশ জন এবং বগুড়া ছয় আসনে চারজন প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হচ্ছেন। গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে রয়েছেন ডক্টর শফিকুর রহমান, ঢাকা পনেরো আসনে সাতজন প্রতিদ্বন্দ্বী। মির্জা আব্বাস সহ ঢাকা আট আসনে মোট দশ জন প্রার্থীর মধ্যে রয়েছেন। কিছু আসনে আইনি জটিলতা ও ঋণ খেলাপির কারণে বিএনপির প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল হওয়ায় সমীকরণ বদলে গেছে। কুমিল্লা চার আসনে এনসিপির হাসনাত আবদুল্লার পথ সহজ হয়েছে বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল হওয়ায়। চট্টগ্রাম দুই এবং কুমিল্লা দশ আসনেও বিএনপির প্রার্থীদের আবেদন টেকেনি, যার ফলে এসব আসনে জামায়াত নেতৃত্বাধীন জোট সুবিধাজনক অবস্থানে রয়েছে। নির্বাচন কমিশন সচিবালয় জানিয়েছে, প্রার্থী যত বেশি হবে, ভোটের প্রতিদ্বন্দ্বিতা তত জোরালো হবে। এখন সারা দেশে প্রতীক বরাদ্দ ও আনুষ্ঠানিক প্রচারণার প্রস্তুতি চলছে।